কুফুরি মৃত্যু বানের তাবিজ। দূর থেকে শত্রুকে যারা বান মারতে চান আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই শত্রুকে বান মারার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করতেছি কিন্তু মারতে পারতেছি না। তো অনেকে গতকালকে এক ভাই আমাকে সৌদি থেকে ফোন দিছে, আজকে সকালে একজন ফোন দিয়েছিল আপনার লন্ডন থেকে। উনি বলতেছে ভাই আসলে এই জায়গা থেকে নাকি নদী পার হইতে সমস্যা হয়, শত্রু নাকি এই নদী পার হয়ে মারা যায় না, চালান নাকি ঢুকে না। তো ওই সকল ভাইদের জন্য আমার এই বিদ্যাটা, স্ক্রিনে যে বিদ্যাটা আমি দেখাইলাম এটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং তারপর আপনারা নিজেদের কাজ নিজেরাই সমাধান করতে পারবেন। আর যারা নিজেদের কাজ করতে না পারেন তারা বিশেষ করে এরকম যারা মহাযজ্ঞের আসন যারা করতে পারে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি বলবো না আমার সঙ্গে যোগাযোগ করেন, যারা এরকম মহাযজ্ঞের আসনের কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তারা ভালোভাবে কাজটা আপনার শত্রু নিধনের কাজটা করে দিতে পারবে। তো এই দূর থেকে শত্রু নিধনের ক্ষেত্রে এটা অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটা বিদ্যা। যারা বলে যে নদী পার হয়ে চালান ঢুকতেছে না, তাদের ক্ষেত্রে এটা আসলে প্রকৃতপক্ষে আপনার কাছে যদি ক্ষমতা থাকে, আপনি যদি কোনো তান্ত্রিক প্রকৃত অর্থে তান্ত্রিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পারবেন, নদী পার করেও পারবেন, নদীর এপার থেকেও পারবেন, ওপার থেকেও পারবেন। আর যে ব্যক্তি তান্ত্রিক না সে কিভাবে পারবে? কারণ ইউটিউবে আরেকজনের ভিডিও নকল করে চুরি করে ছাড়লেই তো আর কবিরাজ হওয়া যায় না। আমাদের ভিডিও রহ রহ শত শত মানুষ চুরি করে ছাড়তেছে, ওইগুলা থেকে সাবধানে থাকবেন। আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দিতেছি, এখনো সতর্ক করি, বারবার সতর্ক করি। স্ক্রিনের নাম্বারের নিচে কখনো দেখবেন যে কোনো মিশায় কোনো কিছু লেখছে কিনা, এগুলো থেকে সাবধান থাকবেন। তো দেখেন আমার স্ক্রিনের নাম্বারগুলো, নাম্বারের পেছন দিয়েও কিন্তু ভিডিও দেখা যাইতেছে। তো যাই হোক, তো এই বান মারার কাজটা কিভাবে করবেন এখন আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করব। আপনারা না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, তাহলে বান মারা কাজ করতে পারবেন। তো বান মারা কাজের প্রথম প্রস্তুতিটা কি? বান মারা কাজের প্রথম প্রস্তুতি হচ্ছে যে বিদ্যাটা নিয়ে কাজ করবেন এই বিদ্যাটার প্রতি বিশ্বাস রাখা এবং ভক্তি রাখা। এই যে বিদ্যাটার প্রতি বিশ্বাস রাখবেন এই বিদ্যাটাকে আপনি অবশ্যই আগে আপনার হাতে নেবেন, যে আপনার গুরু, গুরুর কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি নিয়ে এই বিদ্যাটাকে নিয়ে যে দিনে ভালো, বিশেষ করে এই কাজটা আপনি করবেন শনিবার মঙ্গলবার, এটা অমাবস্যা রাত্রে আমি কাজটা করছিলাম, আপনাদেরকে এখন আমি এটা বলে দিতেছি, দেখাইতেছি। তো শনিবার মঙ্গলবার গুরুর অনুমতি নিয়ে সুন্দর করে আসন করে বসবেন। বসার পরে ওই ব্যক্তির কাপড়ের যদি টুকরা থাকে, দেখেন আমার ওই ব্যক্তির কাপড়ের টুকরা আছিল আমার কাছে, উনি পাঠায় দিছিল। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই কাপড়ের টুকরা দ্বারা পুতুল বানাবেন। আর যদি ওই কাপড়ের টুকরা না থাকে সেক্ষেত্রে কবর থেকে তিন মুঠ মাটি, শ্মশান থেকে তিন মুঠ মাটি নিয়ে এসে একটা পুতুল বানাবেন। সেই পুতুলে আপনি এই আসনের মধ্যে রাখবেন। তো বিশেষ করে এই নকশাটা অঙ্কন করবেন। কোথায় অঙ্কন করবেন, কার উপর অঙ্কন করবেন? কাফনের কাপড়ের উপরে। তো কাফনের কাপড়ের উপরে অঙ্কন করে আমি কিন্তু এই পুতুলটার ভিতরে আমি এটা দিয়ে আমি সেলাই করে দিছি। তো আপনারা যদি ওই মাটির পুতুলের মধ্যে ঢুকান, তারপরেও কিন্তু কাফনের কাপড়ের মধ্যে নকশাটা আগে অঙ্কন করে নিতে হবে। যে শুকরের নকশাটা দেখতেছেন, এটাকে শুকরের রক্ত এবং কি সাথে কামসিঁদুর, আর বিশেষ করে যদি শুকর রক্ত যারা ম্যানেজ করতে পারবেন না, তাদের ক্ষেত্রে আমি সহজ উপায় দিয়েছি যে আপনি নাপাকি জিনিস দিবেন, কারণ যেহেতু এটা নাপাকি বান, সেক্ষেত্রে আপনার যে সাধক, সাধকের কনিষ্ঠ আঙ্গুল থেকে একটু রক্ত এবং আপনার একটু বীর্য দিয়ে মিশায়ে তারপরে নকশাটাকে অঙ্কন করবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পরে অতঃপর কি করবেন, এই যে পুতুলটা, এই পুতুলটার পেটের মধ্যে দিবেন, বিশেষ করে পেটের মধ্যে, পেটের মধ্যে, পেটের মধ্যে ঢুকায় দিয়ে তারপরে সেলাই করে দিবেন। আপনার মনে প্রাণে থাকতে হবে যে এই পুতুলটাই হচ্ছে আপনার শত্রু, এটা মনে মনে রাখতে হবে। এই পুতুলটার দিকে তাকালে আপনি যেন আপনার তার কথা মনে পড়ে, এটা মনে করতে হবে যে এটা সেই, এরকম বিশ্বাস ভক্তি নেই এই কাজটার দিকে আপনাকে অগ্রসর করতে হবে। আর আপনি যদি এ হলে হোক না হলে না হোক এরকম ভাবে অগ্রসর হন, তাহলে সারা জীবনও কাজ করতে পারবেন না। শুধু যে আমার এই বিদ্যার প্রতি আমি বিশ্বাস করতে বলতেছি তা না, আপনি যদি ভক্তি রেখে বিশ্বাস রেখে যে কোনো কাজ করেন, কারণ ইউটিউবে হয়তো সঠিক নিয়মটা তারা দিতেছে না, আমরা যে সঠিক নিয়মটা দিই তারা কিন্তু এটা দিবে না, কারণ দিলে তাদের ব্যবসা থাকবে না। এখানে ব্যবসার উদ্দেশ্যে না, আপনাদের উপকারের উদ্দেশ্যে দিলাম। কাজটা করে ফলাফল পেয়ে আমাদেরকে মতো দেখা গেছে দোয়া করবেন এবং কি মিষ্টি যদি পাঠাইতে পারে মিষ্টি পাঠায় দিয়েন, এতে করে আমরা খুশি, আলহামদুলিল্লাহ।